এক দেশে ছিল পাঁচ বন্ধু। তারা সবসময় একসাথেই থাকতো, হাসি ঠাট্টায় নিজেদেরকে সবসময় আচ্ছন্ন রাখত। তাদের মধ্যে ছিল না কোনো অহংকার, তাদের মধ্যে ছিল না কোনো হিংসা। সবাই যে যার সাথে আনন্দ ফুর্তিতে ব্যস্ত থাকতো। একে অপরকে নিয়ে হাসি ঠাট্টায় তাদের জীবনটা সুন্দরই কাটতেছিল। কিন্তু এরই মাঝে হলো এক অঘটন। চলুন আজকে সেই অঘটন নিয়ে কথা বলি।
A few inches later.
उठाइए ना।
তুমি তাই তো আমার তো না বাকি রাগ করতে তো না বাকি রাগ করে না, আমি আসি না।
এই কিরে শান্ত গেল কই? ওহানি হরে কি কথা কয় চাল লাগে।
হুম, এইগুলো কথা কও বুঝছি। তোমার মনে একটা শিক্ষা দিতে হইবে, একটা ব্যবস্থা নিতে হইবে তোমার লাগে।
2 hours later.
এ বেটা খারা খারা খারা, হন হন হন, এ খারা খবর হইনি যা বেটা, কথা আছে হন।
তোরা তো কিছু দেখো না, তোরা হনো না কিছু, কোনো কিছু খেয়াল টেয়াল রাখো না, মোর তো পোড়ায় বেটা।
তোর কি এমন হয়েছে যে পোড়ায়? কোন জায়গা জ্বলে মলম লাগাই দিব মানে?
এই যে হেলার ফেলার লাগে যে 18-20 বছর ধরে চলি, হেলার ফেলা এখন এই 2-3 মাস ধরে একটা মাইয়ের লেগিয়া এই আমাকে দিকে আলাদা আলাদা থায়। এ আমরা একটা প্রেম টেম করি না, আমরা সবাই এক লগে থাকমু বন্ধু বান্ধব ভাই বেড়াদার, আর ও এই প্রেম করে এর ভিতরে এটা হইতে আছে কিছু, তুই ক।
হ বেটা, মুই দেখতেছি হালার ফালায় কয়দিন ধরে একটা মায়ের লাগে কথাবার্তা কয়। মোর তো বেটা এই দেখে রাত্রে ঘুমিয়ে না বেটা। হন বেটা, হালার একটা শিক্ষা দেবো, ও আর কোনোদিনও কোনো মায়ের দিকে চাইবে না, ঠিক আছে? হন।
2 weeks later.
কেমন আছিস? তোর কি অবস্থা?
অবস্থা বড় ভালো না, কিছুদিন ধরে দরদাই তোর ভাবি কথা টথা কইতেছে না, 8-9 দিন ধরে ইগনোর করতে আছে।
আমার তোর লেগে দুটো খবর আছে।
কি খবর?
একটা সুখের একটা দুঃখের, কোনটা আগে শুনবি?
আগে সুখেরটাই ক, এতদিন দুঃখ পাইতে যে একটু সুখী খুশি হই, ক সুখেরটা শুনি।
মামা মগো সুখবর হচ্ছে রিয়াজের বিয়া, ওরে মন লাগে না আলু দিয়ে রান্ধে খাইতে।
এ মামা, এই খবরটা তুই আগে কইলি না কা? সেই লেভেলে খবর, হালাই তো মোর কিছু কইলেও না, হালাই একটা বাটপার হালাই।
ওটা হলে কি করতে রে মামা, তুই যে মাইয়ের লাগে প্রেম করতে না, সেই মেয়ে রিয়াজ এখন বিয়ে করতে আছে।
Early the next morning.
আমার সাধের রঙিন স্বপ্নগুলা কাইরা নিল কে, আমার ভুইলা গিয়া ভালোই আছে সে। আমার অগোছালো জীবনটা গুছাই দিল কে, হারানো সব।
ভালোবাসাতে ফিরাইয়া দে। ভুইলা গেলি আমারে তুই নতুন কোন টানে, কষ্টগুলা উড়াই দিলাম কইয়া গানে গানে।
6.5 hours later.
তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া তোর প্রেমেতে দিলাম মন প্রাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া তোর প্রেমেতে দিলাম মন প্রাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া তোর প্রেমেতে।
ভাই দোকান বন্ধ ভাই।
এ দোকানদার
ভাই দোকান বন্ধ।
হ্যাঁ এ দোকানদার দোকান খোল
দোকান বন্ধ। এ ভাই, এ ভাই এদিকে আন ভাই, দোকান বন্ধ ভাই। আপনি কি করেন ভাই? আপনি তাফালিং করেন কে ভাই? দোকান বন্ধ ভাই, আমি এখানে থাই ভাই।
তোদের দিকে তুই কি রে?
কিরে তুই ধাক্কা মালিকা? দাঁড়া, আমি আমার বড় ভাই কালা শাহজাহান আর কালা দুরাবালি রয়ে।
যা তুই যারা লইবি যা, খারাই এতে এনে যা তুই যা লই আয়।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
কাম চল না।
তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া তোর প্রেমেতে দিলাম মন প্রাণ।
5 minutes later.
হালায় কোথায়? কই হালায়?
হালা রাইস খাইয়ে এলাম, হালায় কই? হালা রাইস পাও ভাঙমু।
এই বেটা তুই আমার পর ভাঙবি না, আমার তো আগে।
ভাই হালাই এই।
এই এই।
বাবা ওরা কি আমাকে মারতে এসেছিল?
A few moments later.
চলে যায় প্রাণের পাখি, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি।
3 days later.
তুই বলে শান্তির গার্লফ্রেন্ডের বিয়ে
তাই ভাই কি করমু কও, ও যে গার্লফ্রেন্ড লইয়ে তাণ্ডব করা শুরু করছিলে এলে হ্যাঁ, এখন এখন এইরকমের এখন ওর গার্লফ্রেন্ড বিয়ে করে আমি ওর জ্বলামু, যেন জ্বলে সারা জীবন দেখিয়া।
ডাইরেক্ট বিয়ে দিবি, মাইয়ে ওর লাগে প্রেম করছে আর তোরে ইয়ার ব্যাপার আলা বলদ। এতে লাভ হইবে কি?
এ ভাই ওই যে হালাই আইতে আছে নেশা কর।
এই তুই কি, এই তুই কি, তোরা ছোট কাল হইতে বানিয়ে দেখছি, ছোট কাল হইতে এক লাখ এক তোরে। তুই কি করছিস?
আমি কি করছি?
এই তুই কি করছিস?
আমি কি করছি?
তুই অর্ধেক।
হালা কামটা হল নাকি? দুই গাল ফুলেই দিলে।
তুই ওর দিক তাকাবি না, ওর আমার, আমার, ও
ও আমার কই
না, ও আমার, ও শুধু আমার না, ও
ও তুই তাকাবি না, ও আমার, তুই
শুধু আমার, তুই তাকাবি না, ও শুধু আমার।
এই তোমরা থামো, তোমরা মারামারি করছো কেন?
নার্গিস তুমি আমার।
তুমি আমার,
বিধি তুমি বলে দাও আমি কার।
নার্গিস, তুমি শুধু আমার,
আমার, তুমি আমার নাকি?
তুমি বলে দাও আমি কার।
তুমি আমার, তুমি আমার, শুধু নার্গিস। না নার্গিস, তুমি শুধু আমার।
এই তোরা থাম। এ মাউগার পোলারা, তোরা যে মরে লাগিয়ে ঝগড়া হারো, তোরা কি জানো যে মোর একটা পোলা আছে?
কি কইলে তুমি?
ওয়াল্লাহ কয় কি?
এই যে, হ্যাঁ বাবু খাবা তুমি, তোমার আব্বাই কই?
আম্মু আমি চকলেট খাবো। আব্বাই তুই।
দড়া খাই গেলাম না হে। ও তোমাকে কারো না, নাও তোমরা আমরা খাও।
তো বন্ধুরা, আপনারা এই ভিডিও থেকে কি শিখলেন? তাই বলছি, এরকম ছলনাময়ী নারীদের থেকে দূরে থাকবেন, না হলে আপনাদের মধ্যে এরকম ভাঙনের সৃষ্টি হবে। না হলে যদি আপনারা এমনটা করেন, তাহলে এইরকম ছেলেরা আপনাকে মারা দিয়ে তার স্ত্রীকে নিয়ে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।